জল জমলে কি হয়? এখানে এই প্রশ্নটা করেছে। এই জল জমলে কি হয়? কি রে, তখন থেকে তো আমি এক আমি পড়াশোনা করতে বসেছি না তুই পড়াশোনা করতে বসেছিস? ওই খেলনাগুলো নিয়ে বসেছিস এখন। এখানে প্রশ্ন তোকে কতবার আমি বললাম যে জল জমলে কি হয়?
কিসে প্রশ্ন? বায়োলজিতে না আর্টে না ফিজিক্সে?
তোকে একটা সিম্পল কোশ্চেন আমি এখানে ধরেছি, তুই সিম্পল উত্তরটা দিবি। তোকে এত ঢং করতে হবে না, তোকে ফিজিক্স, বায়োলজি, আর্টস এইসব করে বলতে হবে না। যেটা সিম্পল বলেছে সিম্পল ভাষায় উত্তর দে।
জল জমলে কি? ফিজিক্সে জল জমলে হয় বরফ, আর বায়োলজিতে জল জমলে হয় মশার বাহারি। ও
আর আর্টসেরটা বল।
আর্টসে জল জমবে তাহলে প্যাট্রোলিং কাদা। আজকে স্কুলের সামনে যখন অনেক বৃষ্টি হয়েছিল আর প্যাচমেন্টি কাদা হয়েছিল, ওই ওটা আসার সময়
আচ্ছা,
আচার দিয়ে আচারের মতন পড়ে গেল মাছারে।
হুম, তোর আছাড় খাওয়াই উচিত। যা প্রশ্নের উত্তর তুই আমাকে দিচ্ছিস, যা সাবজেক্টের উত্তর তুই আমাকে দিচ্ছিস, তোর আছাড় খাওয়াই উচিত। এটা দেখ, এটা দেখ, এখানে নাক, আমার নাকটা কোথায়? এইখানে। আর তুই দেখাচ্ছিস কোথায়? এইখানে। সাত নাক ঘুরে এসে এইখানে আমার নাক। তোর দ্বারা পড়াশোনা হবে না, বুঝেছিস? তোর দ্বারা পড়াশোনা হবে না। বই রাখ, আর ওই আছাড় খেতে গেছিলিস, আছাড় খেয়ে খেয়ে মর তুই, যা।